নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের পরিচয় করাবো আমাদেরই এলাকার মানে Ariadaha এবং dakshineswarের এক অতি প্রাচীন ও ঐতিহ্যপূর্ণ পুজো এবং সেই পুজো বেষ্টিত একটি মেলার সাথে। আমি জ্ঞানত এই পুজো দেখে আসছি, তবে ঠিক কবে এর শুরু হয়েছিল সঠিক জানা নেই আমার। তবে ছোটবেলার সাথে বর্তমান পুজো এবং এই পরিবেশের কিন্তু অনেকটাই পরিবর্তন রয়েছে। দিনে দিনে বৃহৎ থেকে বৃহত্তর হয়ে উঠেছে আমাদের এই মায়ের পুজো। আর এর জন্য Ghurghure Familyর পক্ষ থেকে পূজা কমিটির সকল সদস্যকে অনেক অনেক ধন্যবাদ। তারা তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই অঞ্চলের ঐতিহ্য এবং সংস্কৃতিটিকে ধরে রেখেছেন। এখানে মায়ের পুজো শুরু হয় জামাই ষষ্ঠীর দিন থেকে আর চলে 5 দিন, মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশহারা মানে দশমী। মানে ঠিক দুর্গাপুজোর মতো এই 5 দিন এলাকার ছোট বড় মহিলা পুরুষ সকলে মেতে ওঠে এই পুজোয়। পুজো, পুষ্পাঞ্জলি, ভোগ গ্রহণ, মেলা এই সব মিলে শরতে দুর্গাপুজোর পরে এই গ্রীষ্মকালে 5 দিন মায়ের পূজা এবং পাশাপাশি এই মেলা যেন মানুষের মনে একটা আনন্দের জোয়ার এনে দেয়। মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করে টুকুস করে গা ভাসিয়ে দিলাম মেলার জনজোয়ারে। চারিদিকে শুধু হরেক রকমের খাবারের লোভনীয় হাতছানি, ফুচকা, ঘুগনি, ভেলপুরি, পাপড়ি চাট, কুলফি, মালাই, নানান রকমের শরবত আর আইসক্রিম। তবে এসব কিছু উপেক্ষা করে মিষ্টি ও তার মা দাঁড়িয়ে পড়ল একটু ব্যতিক্রমী খাবারের স্টলে, মোমো। চাকুম চুকুম করে মোমো খেয়ে এগিয়ে গেলাম মেলার অভ্যন্তরে। তবে বেশি দূর এগোতে পারলাম না, কারণ মিষ্টি ও মাম্পিকে ঠিক যেন চুম্বকের মতো বারে বারে টেনে নিচ্ছিল ইমিটেশন জুয়েলারির দোকানগুলো।
তারপর আর কি, চিরাচরিত প্রথা অনুযায়ী কাপ প্লেট কিনে নিলাম। চারিদিকে রং বেরঙের দ্রব্য সামগ্রী ঝলমল করছে, কোথাও খেলার দোকান, কোথাও মাটির পুতুল, আবার কোথাও কাঁচের জিনিস। ছোটবেলায় মনে আছে এই মেলায় কম করে 3 দিন তো আসা হয়েই যেত, কখনো বন্ধুদের সাথে, কখনো টিউশন ফেরত, আবার একদিন বাবা মার সাথে। এবার আমাদের মিষ্টি সেই পরম্পরা বজায় রেখেছে। একদিন গানের ক্লাস থেকে ফেরার সময়, একদিন পিসির সাথে অলরেডি মেলায় আসা হয়ে গেছে তার। এরপর শুধু মোমো খেয়ে তো আর পেট মানবে না, তাই ঠিক করলাম এগরোল খাওয়া হবে। মেলার এগরোল কিন্তু একদম আলাদা, একদম সাদাসিধে সরল মনের। রেগুলার ফাস্টফুড সেন্টারগুলোর মতো হয় না, তাই আমার বেশ ভালো লাগে। কি বাদাম ভাজাগুলো দেখে হাতের আঙুলগুলো সুরসুর করছে তো, পটাশ করে ফাটিয়ে নিয়ে টপাস করে মুখে ছুঁড়ে দিয়ে চেবাতে থাকা আমারও মনে পড়ছিল। যাই হোক, সব কিছু উপেক্ষা করে এলেও এই একটা জায়গা উপেক্ষা করা আমার পক্ষে অসম্ভব ছিল। তুলে নিলাম হাতে বন্দুক, আর সেই নিজের রেকর্ড বজায় রেখে সবকটি বেলুন ফাটিয়ে ফেললাম।
এরপর মিষ্টি এক জোকার দাদার সাথে ফটো তুলে নিল, আর আমরা একটু বাচ্চাদের দোলাচড়া দেখে ঠিক করলাম বাদাম ভাজা জিলেপি নিয়ে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দেব। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে দশহরার শুভেচ্ছা। দই চিড়ে আম খেয়ে পেট ঠান্ডা রাখবেন, আর এই তীব্র গরম আর তাপপ্রবাহের মধ্যেই নিজেদের সুস্থ রাখবেন। হ্যাঁ, আর একটা কথা, এই পুজোর ইতিহাস সম্পর্কে যদি তোমরা আর কিছু জানো কমেন্ট বক্সে শেয়ার করো, তাহলে আমরা সবাই তা জানতে পারবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাদের অনেকটা অনুপ্রেরণা দেবে এবং এই পরিবারটি আরও বড় করে তুলতে সাহায্য করবে। ধন্যবাদ।